সেই চিন্তা ভাবনা করি। কে বেশি বলে ফেললাম? হ্যাঁ, এখনো কিছুই হয়নি, এবার তো শুরু হবে। এ পর্যন্ত জালেমদের ছিল যে তাদের বাড়ি ঘর পর্যন্ত নেই, ভাঙল কে? আল্লাহ পাক বলেন ফাকতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। এটা সূরা আনআম 7 নাম্বার পারার 12 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 45 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ফি জিলালিল কোরআনে পাবেন। রব্বুল আলামিন বলেন জালেমদের শিকড় কেটে ফেলা হয়ে গেছে। অতিয়া এটা মজহুল, এর ফাইল জানা নেই, কর্তাকে জানা নেই। সারা দেশে জালেমদের বাড়ি কে ভেঙেছে কেউ বলতে পারবে না। হানিফের বাড়ির ইট না, পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গিয়েছে, অথচ কে নিলেও কেউ জানে না। কি কথা বলছেন? আপনি এখন ধানমন্ডির বাড়িতে যান, দেখেন কিচ্ছু পাবেন না, কিন্তু কে নিয়েছে কেউ জানে না। আল্লাহ বলেন কে নিয়েছে এটা আমি জানাতে দেইনি, কারণ কর্তাকে আমি আল্লাহ শুধু জানি, আর কেউ জানবে না। আপনি ধরবেন কারে, এতদিন নাই আন্দাজে ধরেছেন, এখন আর সে সুযোগ নেই। এখন জনগণের চোখ থেকে চশমা খুলে চলে গেছে। এ পর্যন্ত জালেমদের পরিণতির কথা ছিল, এর পরের অংশ আমাদের জন্য। পরেরটা না বলি, পরেরটা বললে কিন্তু আপনার গায়ে যাবে, শক্ত হয়ে থাকবে। ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। এখানে লামে তাকিদ দেওয়া আছে। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য। তাহলে আমাদের এখানে শিক্ষা কি? জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে, ইউনিয়নের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় জালেমদের 4-5 স্তরের লোক ঠিক করা ছিল। আমাদেরকে যারা ধরে নিয়ে যেত, মামলার আয় ওদের, যে পুলিশ ধরবে সে পুলিশ ওদের, যাদের কাছে রিমান্ডে দেবে তারা ওদের, যে ম্যাজিস্ট্রেট রিমান্ড লিখবে সে ওদের, পিপি ওদের, রায় যে দেবে সে ওদের। আমাদের পক্ষে এরকম একজন দাঁড়াতো খুঁটির মতো, কথা শুনলেও চলে না শুনলেও চলে। এই ছিল দেশ। আল্লাহ বলেন জালেমদের এত বড় শিকড় সব কেটে ফেলা হয়ে গেছে। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছেন আল্লাহ। আমি আজ পর্যন্ত পৃথিবীতে যত ইতিহাস পড়েছি, একবারে 350 এমপি পালিয়ে যায়, আমি আজও কোনো দেশে পাইনি, এই বাংলাদেশে পেলাম। দেশটা কত রসাতলে গিয়েছিল, জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে।
কিছুদিন পরে জোর করার জন্য এসেছিল গোপালগঞ্জ থেকে, জনগণ জুতা দিয়ে পিটিয়েছে। পরের দিন আবার স্ট্যাটাস দিয়েছে যে জনগণ জুতা মেরেছে, আমার গায়ে লাগেনি। একটা টাটকা নির্ভেজাল শয়তান, মানুষের লজ্জা সরম এই নৌকার কারণে সব ডুবে গেছে। আপনাদের এখানে সিলসিলে দরবেশ, উনিও পালাচ্ছিল নৌকায়, নৌকা ডুবে গেছে। যে বন্দরের সাথে নিয়েছিল আর একটা শয়তান আইনের চেয়ারে বসে সারাটা জীবন বেইমানি করেছে। দুইজন একসাথে গিয়ে পালাতে গিয়ে নৌকায় চড়ে তাদের শেষ ভরসা, ভরসাও ডুবে গেছে।